একটু, একটু।
দেখুন, আজকে আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজির আজকে শুভ জন্মদিন। এই শুভ জন্মদিনকে সামনে রেখে আমাদের ভারতীয় জনতা পার্টি বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা এই দিনটিকে উদযাপন করছি। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী এই দিনটিকে বিশেষ করে সুশাসন দিবস হিসাবে উনি ঘোষণা করেছেন এবং এই সুশাসনে বাজপেয়ীজির আমলে ভারতবর্ষকে সমস্ত দিক থেকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছে। তো কাজেই আমাদের কাছে দৃঢ় চিত্তে আমরা বলতে পারি যে অটল বিহারী বাজপেয়ীজির নেতৃত্বে ভারতবর্ষের একটি যুগান্তকারী পরিবর্তনের আমরা লক্ষ্য করেছি। সে আমাদের কৃষিক্ষেত্রেই হোক, শিল্পের ক্ষেত্রেই হোক, সমস্ত কিছু ক্ষেত্রেই একটা যুগান্তকারী ইতিহাস রচনা করে গেছে। তো কাজেই এই ওনার এই পবিত্র জন্মদিনটাকে আমরা সুশাসন দিবস হিসাবে আমাদের দেশের প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন। তৎসঙ্গে আমাদের এই অটল বিহারী বাজপেয়ীজি একজন কবি ছিলেন, সাহিত্যিক ছিলেন। তো ওনার এই দিনে, জন্মদিনে, এই শুভ দিনে ওনার যে কবিতা, ওনার যে উপন্যাস বা যে সাহিত্য চর্চা উনি করেছেন, তো এই ওনার কবিতাগুলি এখানে সকলের মধ্যে যাতে প্রচার প্রসার হয়, সেই লক্ষ্যে আমাদের ভারতীয় জনতা পার্টি, আমরাও সারা ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলাতে আমরা এই কাব্যাঞ্জলি অনুষ্ঠান আমরা করছি ওনাকে স্মরণ করে। তো তারই অঙ্গ হিসাবে আজকে আমরা এই সদর জেলার তরফ থেকে আমরা এই তুলসীবতী স্কুলে আমরা এই কাব্যাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করেছি। এখানে আমাদের রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী এবং আমাদের যিনি ত্রিপুরা রাজ্যের বর্ষীয়ান নেতা আদরণীয় জিষ্ণু দেববর্মন এখানে উপস্থিত আছেন। মাননীয় মুখ্যমন্ত্রী সরকারিভাবে আমাদের উদয়পুর রাজর্ষিতে একটা এই দিনটিকে উদযাপন করার জন্য সরকারিভাবে একটা বিশাল বড় আয়োজন এবং সারা ভারতবর্ষ থেকে সেখানে নানান কবিরা এখানে এসছেন আমাদের অটল বিহারী বাজপেয়ীজিকে শ্রদ্ধাঞ্জলি জানাতে। মাননীয় মুখ্যমন্ত্রী সেই উদয়পুরে অবস্থান করছেন।